আমাদের এত সমস্যা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে তরকারি রান্না করতে হয়। দেখেন কি আর বলবো, এগুলো তো বলা যায় না এখন। তিশা আপুদের ভিডিও যারা দেখেন তারা হচ্ছে আমার ব্লগ ভিডিও দেখবেন, এটাই আশা রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এখন হলো আলবির জন্য নুডলস পাক করব। স্কুল থেকে আসছে, একটু ধুয়ে বলতেছে কিচ্ছু খাবে না, নুডলস খাবে, তাই জন্য হচ্ছে দুটা নুডলস পাক করে দিব ওকে। ওকে নুডলস পাক করে দিই। আর এই যে সবাই আছে ঘরে এখন, আলবি, আলবির বোন শুয়ে আছে। কই শুয়ে আছে, কোথায় শুয়ে আছে? এই দিক ঘুম থেকে উঠে গেল। যাক, ও ঘুমে আছে এখন, ঘুমাতে উঠে গেছে। এই যে সবাই বসে আছে এখানে, বউ ঘুমাইতেছে, উঠে যাবে এখন, আজান দিবে তো মাগরিবের, এখনই উঠে যাবে। আর এই যে এটা গরম হলে দিয়ে দিই এটা। আর এই যে আজকের আবহাওয়া হইতেছে মানে প্রচন্ড গরম আজকে। এখন দেখতেছি আকাশটা একটু স্থির, মানে এখন তো সন্ধ্যা, আকাশ তো এরকম থাকবেই, তার মানে তারপরও প্রচন্ড গরম। ঘরে ঘরে বলেন বাইরে বলেন সব জায়গায় গরম। ছেলেকে বললাম যে কিরকম বাইরে গরম, বলে প্রচন্ড গরম মা। মানে ওই যে দুজন শতানি করতেছে ভাই বোন। দেখি এটা একটু গরম হোক। ভাই বোনের ভালোবাসা। ও শুধু আইসা বলে মা আমি নিতেই পারি না, হুড়পড়িরে নিতেই পারি না। হুড়পড়ে আসলে দেখি ঘুমা থাকে, স্কুল থেকে আসি আর যখন দেখি ঘুমা থাকে, এমন উঠে গেছে। মেয়ে মরছ? এই যে বউ উঠে গেছে ঘুম থেকে, আজান দিয়ে দিছে মাগরিবের, কাপড় চোপড় ভাঁজ করে রাখছে, এগুলো শুকে গেছে, পানিটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। এটার মধ্যে ওই যে ডিম ভাজা হয়েছে তো তেল উঠতেছে, আমি তো ধুলাম তারপরে তেল উঠতেছে।
যাই হোক, এখন নুডলসগুলো দিয়ে দিই। মাগরিবের আজান দিতেছে, এখানে নুডলসগুলো হয়ে আসছে, মশলাগুলো দিয়ে দিই। বাবু আবার কান্না করতেছে। আলবি ওকে ধরো, বাবুরে কুলে নাও। কান্না থামছে? হ্যাঁ থামছে কান্না? এই কান্না থামছে তোমার? থামছে তোমার কান্না? ও খাবার দাবার কিচ্ছু খেতে চায় না, এই জন্য শরীর স্বাস্থ্যটাও মানে পুরা ই হয়ে গেছে গা। ওরা একটু বকা দিয়ে দেন তো সবাই, আন্টি আঙ্কেলরা সবাই বকা দিয়ে দেন। হ্যাঁ, হুরপুরি খাবার খেতে চায় না, বলেন হুরপুরিকে, বলেন হুরপুরি তুমি খাবার খাও, তোমাকে দেখতেছে সবাই, দেখছো বকা দিব সবাই, খাবার খাও না কে। নুডলস এই আস্তে ধীরে নুডলস হয়ে গেছে, মানে ওকে কুলে নিতে হইব, আমার কুলে না নিলে ও এখন কানাকাটি করতেছে জন্য। আলবি নুডলস তৈরি হয়ে গেছে, এখনই পড়ে গেত। হ্যাঁ
तो बेसिकली ये स्टीयरिंग है, ये रेस है, राइट।
ভাত না খেয়ে নুডলস খাইব। কি স্যার, এই কান্নাকাটি খাতো? হ্যাঁ মেয়ে, এত কান্নাকাটি কে? হ্যাঁ
কান্দাকাটি করলো এলা কান্দাকাটি করলো কেন?
খালি কান্নাকাটি, খালি কান্নাকাটি। সবাই নাস্তা করলাম এখন, পাউরুটি আর বিস্কিট আজকের নাস্তা। আর এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে, এই যে ডাল আর হচ্ছে ভাত, আর এখানে হলো এই যে মাছ ম্যারিনেট করে রেখে দিছিল, এটাকে হচ্ছে রান্না করা হবে। তো চলেন আমরা দেখে আসি আজকের মাছটা কিভাবে রান্না করে আমাদের নতুন বউ। তো মানে সবাই জানেন, তো ও কিভাবে রান্না করে এটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হুরপুরি ঘুমাইতেছে, চলেন দেখে আসি কিভাবে রান্না করে। তেল দিয়ে দিল, তেলে এখন পেঁয়াজ দিছে, পেঁয়াজটা এখন একটু হালকা ভাজা করবো না। তো এখানে তো বউ রান্না করতেছে, পেঁয়াজটা ভাজা হয়ে অনেক। আর এখানে আমার আপা চলে গেতেছে, ওই আপার জন্য একটু দোয়া করে, ওনার হাত পা প্রচন্ড ব্যথা। মা কই?
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা ছিল অবশিষ্ট, ওই মশলাটা দিয়ে দিতেছে। এই যে মাছ, এটা মানে কি করছে আপনাদেরকে বলি, মাছটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিছে যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে। তারপরে হচ্ছে মাছটাকে আবার ধুয়ে নিছে না, ধুয়ে নিছে, এই মশলাটাই আবার এখানে দিছে। এখন হচ্ছে আদা রসুন দিলাম, আমাদের আদা রসুনও শেষ। তো এই যে এখন হচ্ছে এটা ই করবে, কি জানি ভুনা হইব না, মাছটা ভুনা করবে।
হুম।
এখন এটা ভালোভাবে কষাতে হবে, কষানো হয়ে গেলে তারপরে মাছটা ছেড়ে দিবে। লবণ দিয়ে দিল। মশলাতে কি কি ছিল একটু কয়ে দাও।
হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া পাতি, তারপরে আদা।
ও, এখন আবার দিতেছে।
হুম, কম ছিল না।
ও তখন মানে এটা মিক্স করছিল তো একটু কম কম করে, তাই এখন আবার দিতেছে। এটা তো এখন ভালোভাবে একটু কষানো হইব। এই যে আমাদের বউ রান্না করতেছে, দেখেন আমাদের নতুন বউকে। এখন দিচ্ছি একটু জিরা গুঁড়া,
গুঁড়া না, আলাদা।
আলাম আলাম জিরা গুঁড়া না, টমেটো দিবা।
হুম।
এত গরিব হয়ে গেছি জানেন না, একটা টমেটো আছে পরে দিনে। কি যে গরিব হইলাম, আমিও গরিব হইলাম, পাবলিকরাও কি জানি কয়, আমিও গরিব হইলাম কি জানি কয়, দেশে আকাল লাগলো।
দেড়শো আকাল লাগলো।
আরে
হ্যালো,
হুম,
আরে খাবি না, খাবি না?
আমাদের এত সমস্যা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে তরকারি রান্না করতে হয়। দেখেন কি আর বলবো, এগুলো তো বলা যায় না এখন, তাও বলতেছি। আমিও গরিব হইলাম, দেশও আকাল পড়লো। দেখ টমেটো কেটে নিতেছে, টমেটো দিবে, একটাই দিবে না, একটাই টমেটো দিবে।
হুম।
বেশি টমেটো দিলে আবার একটু মিষ্টি মিষ্টি লাগে না, একটাই যথেষ্ট। আর ছিলই একটা নাকি, টমেটো শেষ হয়ে গেছে।
হুম।
আমার আপা চলে গেছে,
হিলা হিলা খাইলে তো তেল পুরো নেবে না।
পাটা অনেক ব্যথা ওনার, এই জন্য বলতেছে যে পা উঁচা করতে পারে না। এই যে কষানো কিন্তু হয়ে গেছে, দেখেন পুরোপুরি টমেটোটা গলে গেছে। এই যে মাছ দেওয়া হইতেছে এখন। মাছ এখন ভাজা হয় না, কারণ আমার কাছে না ভাজা মাছটা ভালো লাগে না, ঘরের কেউ কাছেই ভালো লাগে না। তো শাকিলের লেগে ভাজলে না, ভেজে রাখছো?
ভেজে রাখছি।
ও শাকিল আবার হচ্ছে আমার, মানে আমার ভাই, মানে এই যে ইনার হচ্ছে জামাই, তো এ জামাইয়ের জন্য ভেজে রাখছে না, জামাইয়ের জন্য আগে আগে ভেজে রাখছে বুঝছেন, আর আমাদের জন্য পরে রান্না করছে। তো আমার ভাই হইতেছে কি ভাজা খায়, আর আমরা হচ্ছে এভাবে মানে ভাজাটা ভালো লাগে না, ভেজে তরকারি রান্না করলে, এভাবে রান্না করলে আবার মজা লাগে। এখন কি পানি দিবা?
হুম।
ঠিক আছে, এখন তো রান্নাটা হয়ে গেছে, দেখলেন কিভাবে রান্না করে আমাদের নতুন বউ। আজকে নতুন বউর হাতের মানে পাঙ্কাশ মাছের রেসিপি শেয়ার করলাম, ভুনা ভুনা করে রান্না করে। তো ঠিক আছে, আরেকদিন দেখা হবে, আরেকদিন কথা হবে, আরেকদিন মানে কালকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে। তো আজকের মতো বিদায় নেবো। এটা পানি দিয়ে দিবে, পানিটা দিলে একটু দেখে আগে, তারপর বিদায় নিই। তো এই যে পানি দিচ্ছে, একটু দিবে না?
না, ঢেকে দিলে পানি উঠবো না।
আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে মাছটা বসিয়ে দিল। আর এই যে চুলাটার ব্যাপারে কিছু বলি, চুলাটা দেখতেই পাচ্ছেন, চুলাটা হয়ে গেছে পুরোপুরি নষ্ট। তো আমি ঠিক করার জন্য মানুষকে বলছিলাম, যে এই লোককে বললাম, উনি বলতেছে ঠিক করার থেকে আপনার একটা চুলা নিয়ে আসেন, মানে অনেক টাকা যাবে ঠিক করতে গেলে। তো এখন হচ্ছে নর্মাল চুলা নিয়ে আসবো, এই চুলার দরকার নাই, এই চুলা ব্যবহার করলে শিক্ষা হয়ে গেছে, ব্যবহার করে মানে শিক্ষা অনেক হয়েছে, তাই আর এই চুলা ব্যবহার করব না। তো নর্মাল একটা চুলা আনবো, যদি দেখি আনতে পারি এর মধ্যে, তো এর মধ্যে আনবো, না হলে দেরি হবে আনতে, মানে কিছুদিন এটাই ব্যবহার করতে হবে। ঠিক আছে, রান্নাটা বসিয়ে দিল। আজকের জন্য বিদায় নিই মিম, সবাইকে বলে দাও বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ক আর লাইক করলে লাইক করানোর কথা কি করবে না?
ও সবাই লাইক ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, বেশি বেশি
কমেন্ট করবেন, আমাদের জন্য কমেন্ট করবেন। ক কমেন্ট করবেন রান্নাটা তোমার কেমন হলো কও।
খাই কি খাই দিচ্ছি।
না না কও তোমার রান্নাটা দেখছে না, আর রান্না দেখে কিন্তু বোঝা যায় যে রান্নাটা আসলে কিরকম হইব, ঠিক না দর্শক বলবেন?
ও
কও
মানে সবাই ভালো লাগলে মানে এটা মানে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
রান্নাটা ঠিক গরম।
হুম।
এই আমার আম্মু কই, আমার মেয়ে হয়েছে ঘুমায় রয়েছে। মা বিদায়। আমার মা এখানে কেন বইছে জানেন? কারণ এখানে ঠান্ডা অনেক, এখান দিয়ে বাতাস আসে। মা একটু জানলাটা খুলে দিতে নাকি খোলা?
না জানলা খুলুন, জানলা খুলুন না, বোরা এই ঘরে বোরা থাকে তো একটু ঠান্ডা বাতাস।
হ্যাঁ তো এই যে, আর ওদের ঘরটাও ঠান্ডা, আম্মুর ঘরটাও ঠান্ডা, কিন্তু আমার ঘরটা প্রচন্ড গরম। আর এই ঘরটা বেশি ঠান্ডা, কারণ এই ঘরটা পাকের ঘরে লাগে না, আর আম্মুর ঘরটা তো পাকের ঘর আছে সাথে, হ্যাঁ এই জন্য একটু গরম লাগে, কিন্তু এই ঘরটা অনেক ঠান্ডা।
না ঘরটা গরম অনেক।
এই যে আসছি অনেক ভালো লাগতেছে। আমার ঘরটা প্রচন্ড গরম। যাই হোক আজকের জন্য বিদায় নেই, বিদায় নাও।
হ্যাঁ
বলে দাও যে সবাই ভিডিও ভালো লাগলে কমেন্ট লাইক অবশ্যই করে যাবেন,
আপনারা লাইট সাপোর্ট দিয়ে নাম করে লাইট দিয়ে সাপোর্ট দিয়ে আপনাদের সাথে আমাকে থাকতে দিয়েন।
এটাই।
হ্যাঁ কমেন্ট করেন যদি ভালো লাগে লাইক, হ্যাঁ কমেন্ট করেন ভালো লাগলে।
আর কমেন্ট করেন যদি ভিডিও ভালো লাগে, আর কিরকম ভিডিও চান আপনারা আমাদের থেকে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখন বিদায় নিই আপনাদের থেকে, একটু সামনে এসে বিদায় নিই আপনাদের।
হ্যাঁ বিদায় বিদায় নিতেছি আপনাদের থেকে। আল্লাহ হাফেজ।
তো আমরা এখন মানে বিদায় সবাই নিয়ে নিছে, এখন আমি শুধু বিদায় নেওয়াটা বাকি ছিল। তো এখন আমি বিদায় নিতেছি। আর একটা কথা বলি, আমার যে প্রথম চ্যানেল Airin Rashid, ওই চ্যানেলটাতে কিন্তু আমি অলরেডি আবারও মানে শুরু করে দিয়েছি তিশা আপুদের নিয়ে পজিটিভলি কথা বলার ভিডিও। যদি আপনারা কেউ মানে দেখার ইচ্ছুক হন তবে আমার ওই চ্যানেলে গিয়ে তিশা আপুদের ভিডিওগুলো দেখবেন। আর তিশা আপুদের ভিডিও যারা দেখেন তারা হচ্ছে আমার ব্লগ ভিডিও দেখবেন, এটাই আশা রাখি। আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।